ওই আগুন লাগছে রে, আগুন, আগুন!
কি মনে পড়ে আগেকার সেই সময়ের কথা, যখন গ্রামে কোথাও আগুন লাগার আওয়াজ কানে ভেসে এলেই মানুষ দিকবিদিক চিন্তা না করে হাতের কাছে যা পেত, কলসি, বালতি, ড্রাম, তাতেই পানি ভরে ছুটে যেত আগুনের দিকে। আকাশের ধোঁয়া দেখে নির্দিষ্ট দিক চিহ্নিত করে একক কণ্ঠে চিৎকার করত, আগুন, আগুন, আগুন। এক একজনের চিৎকারে জেগে উঠত পুরো গ্রাম। সবার ভেতরে একটাই বিশ্বাস কাজ করত, হয়তো তার এক বালতি পানিতেই থেমে যেতে পারে ভয়াবহ বিপদ। এটা সেই সময়ের কথা যখন ছিল না বিদ্যুৎ, ছিল না মোটর, ছিল না ফায়ার সার্ভিস, ছিল না দ্রুত যোগাযোগের মাধ্যম। তবুও পরদিন মানুষের মুখে শোনা যেত,
ভাই, আগুন যে লাগা লাগছিল, মানুষ যদি না আসতো, না নিয়ন্ত্রণ করতো, তাহলে তো পুরো শেষ হয়ে যেত সব।
তাহলে কিভাবে সম্ভব হতো এটা? চলুন একটু হিসেব করি। ধরা যাক একজন ব্যক্তি বালতিতে পানি আনত 20 লিটার। যদি 1000 জন আসে তাহলে দাঁড়ায় 20,000 লিটার, যা প্রায় 5টি ফায়ার সার্ভিসের গাড়ির সমান পানি। তবে শুধু পানিই নয়, ছিল সে অদৃশ্য শক্তি, দায়িত্ববোধ। পুকুর বা ডোবা থেকে সারিবদ্ধভাবে হাত বদল করে পানি টেনে আনত সবাই একসাথে। এই সম্মিলিত প্রচেষ্টায় হয়ে উঠত প্রবল আগুনের বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। আর এখন বিদ্যুৎ আছে, পানির সহজ উৎস আছে, ফায়ার সার্ভিস আছে, দ্রুত যোগাযোগের ব্যবস্থা আছে, তবুও কেন পুড়ে ছাই হয়ে যায় সব কিছু? কারণ আজ সবাই দাঁড়িয়ে থাকে একটি অপেক্ষায়। যখন আগুন লাগার খবর পায়, সবাই এসে জিজ্ঞেস করে,
ভাই, ফায়ার সার্ভিসে কল দিছিলেন তো? ফায়ার সার্ভিস কি আসতেছে? কতটুকু দূরে আছে?
যদি উত্তর পেয়ে যায় তাহলে অপেক্ষা করার একটা আত্মবিশ্বাস কাজ করে। যেহেতু ফায়ার সার্ভিস এসে আগুন নেভাবে, এই ভরসায় আর কেউই কিছুই করে না। শুরু হয়ে যায় ফেসবুক লাইভ। অথচ ততক্ষণে প্রায় ঘণ্টাখানেক দেরি হয়ে যায় আর পুড়ে ছাই হয়ে যায় সব কিছু। ফায়ার সার্ভিস এসে শুধু কয়লা নেভায়। ওয়েট, একটু হিসেব মিলাই। ফায়ার সার্ভিস আসলে আগুন নিয়ন্ত্রণ করে কিভাবে? প্রথমে তাদের গাড়িতে আনা 4000 লিটার পানি দিয়ে কাজ শুরু হয়। সাথে সাথে খোঁজা হয় পানির উৎস। তারপর হাই প্রেসার জেনারেটর পাম্প দিয়ে পানি উত্তোলন শুরু হয়। তার মানে তাদের আগুন নেভানোর প্রধান যে সাপোর্ট, তা হলো হাই প্রেসার জেনারেটর পাম্প। আসলে আমরা অপেক্ষা করি সেই একটা জিনিসেরই। ডিজেল বা অকটেল চালিত এই জেনারেটর প্রতি মিনিটে তোলে 800 লিটার পানি, 1 ঘন্টা যা প্রায় 50,000 লিটার, যা প্রায় 12টি ফায়ার সার্ভিসের গাড়ির সমান।
ভাবুন, এই বিশাল পানির প্রবাহ আগুন নিয়ন্ত্রণে কত বড় ভূমিকা রাখতে পারে। চলুন অনলাইন রিসার্চ ও সরজমিনে ভিজিট থেকে এই যন্ত্রটি সম্পর্কে আমরা যা যা জানলাম। এটির ওজন প্রায় ৮০ কেজি, যা দুজনেই সহজেই বহনযোগ্য। কয়েক মিনিটেই পাইপ সেট ও পানি উত্তোলন করা যায়। পোর্টেবল, তাই দূরে কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন হলে বাইকে করেও নিয়ে যাওয়া যাবে। সহজ অপারেটিং সিস্টেম, তাই কয়েকজন প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকলে জরুরি মুহূর্তে নিজেরাই এটি অপারেট করতে পারবো। আচ্ছা, আমরা আসছি এটা রিসার্চ করার জন্য, প্র্যাকটিক্যালি এগুলো দেখানোর জন্য। যদিও আমরা পূর্বে ইউটিউবে বা ফেসবুকে ইন্টারনেটে রিসার্চ করে বের করছি, কিন্তু এখন আমরা সরাসরি রিসার্চ করার জন্য একদম ফায়ার সার্ভিস স্ট্যান্ডে চলে আসছি। আমরা আসলে দেখাতে যাচ্ছি ঠিক এই মেশিনটা, যেটা হচ্ছে জেনারেটর প্লাস পাম্প, যেটা একদম হাই প্রেস, অনেক পাওয়ারফুল একটা পাম্প। তো এটা হচ্ছে যে দুইটি আউটপুট আছে, যেটা দিয়ে অনেক হাই প্রেস পানি সে আউটপুট দিতে পারে। এখানে হচ্ছে সেই পাইপগুলো, যেগুলো অনেকটাই তাপ সহনশীল। এটি হচ্ছে অকটেন চালিত, যেটা আমরা মোটরসাইকেলের মতো ব্যবহার করতে পারি। এটাতে মোবিল আছে, ডিজেল আছে এবং এটি ব্যাটারির সাহায্যে ওপেন হচ্ছে। যদি আমরা এটা নিতে পারি তাহলে বুঝতেই পারতেছেন ইলেকট্রিকের কোনো ঝামেলা নেই, কারণ হচ্ছে আগুন লাগার সাথে সাথে আসলে বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। আর এটার ওজন মাত্র ৮০ কেজির মতো, যেটা দুজন ব্যক্তি খুব ইজিলি বহন করে নিয়ে যেতে পারে পানি সোর্সের কাছে। আচ্ছা, এখানে আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা রেগুলার যে জেনারেটরগুলো চালাই, মানে পাম্পগুলো চালাই আর কি, এটাতে পানিতে লাইন দেওয়ার পরে এটাতে একটু পানি দিতে হয়, অর্থাৎ এটাকে চালু করার জন্য একটা প্রসেসের ব্যাপার আছে। কিন্তু এটার বেলায় হচ্ছে যে শুধুমাত্র পাইপটা পানিতে দিলেই এবং স্টার্ট দিলেই হাই প্রেশারের পানিটা সে সার্ভিস দেওয়া শুরু করবে। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনারা যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো ৭৫ ফিট, ৫০ ফিট বা এরকম হয়ে থাকে। এবার কোনো কারণে যদি লিক হয়, এই লিকগুলোকে ঠিক এভাবে সারানো যেতে পারে, তার মানে হচ্ছে লস না। আর একটা ব্যাপার হচ্ছে যে পাইপগুলোকে আপনি সেপারেট করে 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 ভাগাভাগি করে রাখতে পারেন। যদি আপনার দূরত্ব কম হয় তাহলে দূরত্ব কম ব্যবহার করতে পারবেন, আবার দূরত্ব যদি বেশি হয় তাহলে একটার সাথে আরেকটা জোড়া দেওয়ার ব্যাপার আছে।
ওকে, আপনারা দেখছেন যে পাম্প স্টার্ট হয়েছে। এবার আপনি কাপলিং ছাড়েন। হ্যাঁ, আপনারা দেখতে যাচ্ছেন কি সুন্দর বন্ধুরা, খুব আসলে খুব মজার এই পাম্পগুলো, আসলে পোর্টেবল। আপনার যেখানেই ফায়ার হবে সেখানে নিয়ে আপনি।
আচ্ছা, যন্ত্রটি তো আমাদের কিনতে হবে। চলুন এবার ফান্ড ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি।
কোটি টাকার সম্পদ এবং প্রাণ বাঁচানোর এই যন্ত্রটির মূল্য মাত্র 1.5 থেকে 2 লাখ টাকা। আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সহ খরচ প্রায় 3 লাখের মতো। ধরা যাক কোনো লোকাল এরিয়ায় বাজারের ব্যবসায়ী সংখ্যা 600 জন, জনপ্রতি 1000 করে দিলে পরিমাণ দাঁড়াবে 6 লাখ টাকায়। অথবা যদি সংখ্যা আরও কম হয়, ধরা যাক 100 জন, তাহলে এক বছরের টার্গেট নিলে প্রতি 4 মাস অন্তর অন্তর টাকা উত্তোলন করেও ফান্ড ম্যানেজ করা যেতে পারে। তাই যে যার অবস্থান থেকে সিদ্ধান্ত নিন, উদ্যোগ গ্রহণ করুন। মাত্র 1000 টাকা বাঁচাতে পারে আপনার আমার কোটি টাকার সম্পদ। সম্মিলিতভাবে এগিয়ে আসুন, ফায়ার সার্ভিসের বিকল্প তৈরি করুন আর নিজেরাই হয়ে যান এক একজন ফায়ার ব্রিগেডার।